আর একটা জিনিস দেখেন আমরা সাধারণত এরকম এটা সব জায়গায় একটু মানে ব্যালেন্স করে চলা আর কি উনি এরকম উনি পলিটিক্স করেছেন উনি এডুকেশনাল ওয়ার্ক করেছেন উনি কালচারাল ওয়ার্ক করেছেন উনি শিশু দিনে কাজ করেছেন কিন্তু রাজনীতির ময়দানে আবার যখন কাজ করেছেন আমি এটা মাপ চেয়ে বলি অনেকেই আমরা এটা বলি ভাই আমি একটু ইন্টেলেকচুয়াল লোক আমাকে আমার জায়গায় কাজ করতে দেন আমাকে আমার জায়গায় কাজ করতে দেন আমাকে এইসব রাজনীতি দিনের মধ্যে টাই না উনি তো যে রাজনীতির ধারা ওনার নিজের মধ্যে ছিল যদি ওই ধারাটা আজকে বাংলাদেশে প্রবাহিত থাকে তাহলে আজকে আমাদের এই যে কথায় কথা কেউ কেউ রাজনীতিবিদরা আমরা বলি না অমুককে ভাসাইয়ে দেব অমুকে অমুকের তোরে ভেসে যাবে এই যে ভেসে যাওয়া ভেঙে যাওয়া ডুবাইয়ে দেওয়া উল্টায়ে দেওয়া এই রাজনীতির অপসংস্কৃতিটা আমাদের দেশে বন্ধের জন্য শুধু শুধু এই রাজনীতি অপসংস্কৃতি বন্ধের জন্য এটা তো কত নির্লজ্জ একটা ব্যাপার যে আমরা রাজনীতিতে খুব সিনিয়র লেভেল লোকেরা ভাষায় দেওয়া ডুবায়ে দেওয়ার তারপরে উৎখাত করে ফেলা তারপরে তাদেরকে মূলোৎপাটন করে ফেলা এই জিনিসগুলো তো রাজনীতিতে আজম ওবায়দায়ের পুরো বক্তব্য অ্যানালিসিস করলে একটা শব্দ পাওয়া যাবে না এই জন্য আমি বলি যে ওনার রাজনৈতিক দর্শন এবং বক্তব্যের শুধু সংস্কৃতিটা যদি বাংলাদেশের রাজনীতিতে ফলো করা যায় তাহলে অপসংস্কৃতির রাজনীতি মূল পাটন করে সুন্দর রাজনীতি বাংলাদেশে প্রচলন করা সম্ভব আমি তৃতীয় যে কথাটি বলছি দেখেন আমাদের উনি যে রাতে ইন্তেকাল করলেন কেবল আমিরে জামাতের কাছ থেকে বক্তব্য শেষ করে মগবাজার চৌরাস্তায় আওয়ামী লীগ নিষিদ্ধ উনি বক্তব্য শেষ করে আমি মোটরসাইকেলে উঠছি বাসায় যাব রাত তখন দেড়টা বা পনেরো দুইটা বাজে তো উঠে মোবাইলটা হাতে নিয়েছি মাঝখানের প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা মোবাইল হাতে নেওয়ার সুযোগ পাই নাই মাঝে মধ্যে শুধু পকেটে হাত দিতাম যে মোবাইলটা আছে কিনা যাতে এত ক্রাউডের মধ্যে ছিলাম তো খেয়াল মানে মাঝে মধ্যে হাত দিতাম মোটর মোটরসাইকেল উঠে বের করছি মোটরসাই এইটা মোবাইলটা তো বের করে প্রথম নিউজটাই দেখলাম যে আমাদের আজম মায়ত ভাই হসপিটালে ছিলেন ইন্তেকাল করেছে মানে আমি এটা দেখার সাথে সাথে শাহজাহান ভাইকে ফোন দিয়েছি যে এটা অথেন্টিসিটিটা মানে একদম একটা মানে ভালো পেস থেকে আমি রেখেছি কিন্তু আমাকে বিশ্বাস করতে পারছিলাম না যেটা কেমনে মানে এখনই আওয়ামী লীগ নিষিদ্ধ হলো আমরা একটা মেজাজের মধ্যে আসি আর কি আনন্দিত খুব বলা যাবে না কিন্তু আমরা একটা মানে ইনভারনমেন্টের মধ্যে আছি তার মধ্যে ঠিক এই মেসেজটার সাথে সাথে আমি ফোনটা রেখে শাহজাহান চৌধুরী কথা বললাম উনি যখন কনফার্মেশন দিলেন আমি আমির জামাতকে ফোন দিলাম আমির জামাত রিসিভ করলেন কিছু কথা হলো পরের দিন সকালে আমিরি জামাতের মতো শক্ত মানুষ আমরা সাধারণত ওনাকেও কাঁদতে দেখেছেন আপনারা দেখেন নাই তা বলবো না মানুষ মাত্র ইমোশন আছে সকালবেলা উনি উঠে আমাকে একটা ফোন দিলেন ফোন আমার মতো ছোট মানুষের সামনে যখন উনি কাঁদেন তখন বুঝতে হবে যে আজ মোবাইল ভাইয়ের প্রতি ওনার আবেগ ভালোবাসাটা মর্যাদা সম্মানটা বললে যে মাসুদ তুমি কি অবস্থায় আছো আমি যেমন যে আমি ভালো আছি কারণ যেহেতু রাত দুটা আড়াইটায় ঘুমাইছি উনি জানেন যে তিনটা সাড়ে তিনটা পর্যন্ত সকালে পুনে আটটায় আমাকে ফোন দিয়েছেন তো যে কী অবস্থায় আসো আমি বলছি আমি ভালো আছি অসুবিধা নেই কী করতে হবে বলে যে আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল ওবাইদের যাটায় বোধহয় আমি যেতে পারবো কিনা তুমি একটু আমাদের অধ্যাপক মুজিব ভাই যাবেন তার সাথে তুমি একটু যাওয়া আমি আমার জামাতকে বললাম আমি জামাত আপনার চোখের পানির সাথে যে নির্দেশ আমি এমনিতেই যাওয়ার প্রস্তুতি রেখেছি বুলুর ভাই বাইরে আছেন আমি ওনার সাথে কথা বলেছি আমরা একটা টিম যাওয়ার জন্য ইতিমধ্যে রেডি হয়েছি আমরা যথারীতি অনদেব একটু পরে আমি বলছি এটা এই জন্য যে আমাদের যেমন আজম মোবায়দ ভাইয়ের এই আলোচনা ওনার নামে আমরা একটা বই বের করবো এটা অনেক বড় কাজ এটা করতে হবে ওনার নামে একটা ফাউন্ডেশন করব করতে হবে কিন্তু আমি বলতে চাই ওনার সবচেয়ে বড় স্বপ্ন ছিল যেটা সেই স্বপ্নটা বিনির্মাণ করতে পারাটা হচ্ছে ওনাকে স্মরণে রাখার সবচেয়ে বড় কাজ আন আকিম উদ্দিন ওনার কালচার অঙ্গনে কাজ করার মূল ইথিক্স ছিল এটা উনি শিশুদিনে কাজ করতেন এই ইথিক্স নিয়ে উনি রাজনীতি করতেন এটা নিয়ে উনি এজুকেশনে কাজ করতেন এটা নিয়ে উনি যে আইএইএসিতে কাজ করতেন সেখানে উনি একটা ডিপার্টমেন্টই খুলেছেন ওনার চিন্তা থেকে ডিপার্টমেন্ট খুলেছেন আমার শামসিল ইসলাম বলেছেন আপনারা অনেক শুনেছেন যে উনি বলেছেন যে একটা ইউনিভার্সিটি করেছে সেখানে যদি ইসলামী শিক্ষার জগতি না থাকে তাহলে ইউনিভার্সিটিতে আমাদের কী লাভ হবে উনি সেখানেও এই চিন্তা লালন করেছেন আমি আপনাদের শুধু এটা অনুরোধ করতে চাই যারা এখানে এসছেন আজকের এই প্রেক্ষাপটে ওনার এই চিন্তাটা লালন করে যদি এখান থেকে আমরা যেতে পারি যে ওনার রেখে যাওয়া বাকি কাজ আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় করার মধ্য দিয়ে সাংস্কৃতিক রাজনৈতিক অর্থনীতির শিক্ষা প্রত্যেকটি জগতে অপসংস্কৃতির চর্চার লালন বন্ধ করে আমরা একটা সুন্দর সংস্কৃতি বাংলাদেশে আমরা বিনির কর্ম আল্লাহ সেই জায়গায় সবশেষ আমি অনুরোধ করব দেখেন আজকের বাংলাদেশের এই প্রেক্ষাপটে এই মানুষগুলো এত বেশি প্রয়োজন আমরা এখন অনলাইন মিলে কথা শুনি আমি তো বলি যে দুই সালে ছয় সালে সাত সালে ওয়ান এলেভেন হয়েছিল ফিল্ডে এখন আমাদের কেউ কেউ ডিজিটাল অন এলেভেন করার জন্য চক্রান্ত করছেন পত্রপত্রিকায় অনলাইনে ফেসবুকে প্রমোট করছেন আজম ওবায়দ ভাই তো ইসলাম ইসলামী আন্দোলন করেছেন এদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলনকে বিজয় করে আল্লাহর জমিন আল্লাহর তিন বিজয় করলেই কেবল জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে জনগণের দাবিটা কল্যাণ হবে নিশ্চিত হবে সেই কাজটা যদি আমরা এখানে যারা আছি করতে পারি আমি বিশ্বাস করি আজম ওবায়দ ভাই প্রতি সবচেয়ে বড় সম্মান শ্রদ্ধা ভালোবাসাটা দেখানো সার্থক এবং সফল হবে আসুন তার আকিম উদ্দিনের যে স্বপ্ন বিনির্মাণে তিনি কাজ চালিয়েছেন সেই কাজের বাকিটুকু আমরা সম্পন্ন করে তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা এবং সম্মানের জায়গায় আমরা আমাদেরকে নিয়ে যাই আল্লাহ আমাদের কবুল করুন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রফেসর মরহুম ডক্টর ওবায়দুল্লাহ তার স্মরণে দ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভাইস চ্যান্সেলর ভোলার কৃতি সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ্যাতিমান শিক্ষক আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রফেসর ডক্টর মোহাম্মদ শামসুল আলম প্রোগ্রামে ইতিমধ্যে বক্তব্য রেখেছেন তার পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য বিজ্ঞ আইনজীবী হাইকোর্টের আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব অ্যাডভোকেট পারভেজ হোসেন সম্মানিত বিশেষ অতিথি ভোলার সম্মানিত জননেতা জেলা আমির যারা মাস্টার মোহাম্মদ জাকির হোসেন কেন্দ্রীয় মন্ত্রী বিশেষভার সদস্য গুরুত্বপূর্ণ কথা বলেছেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ডিন বিশিষ্ট শিক্ষাবিদ আলেমী দিন আমার একান্ত শ্রদ্ধেয় প্রফেসর মোহাম্মদ ওয়ালিউল্লা ভাই কথা বলেছেন আমাদের অন্যান্য নেতৃবৃন্দ বিশেষ করে মুফাসির কোরআন ভোলার সাবেক আমির হযরত মাওলানা ফজলুল করিম সহ সম্মানিত নেতৃবৃন্দ সুধি মণ্ডলী এবং আজকের এই সকাহত উপস্থিতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত সালাতুল মাকরিবের রাজান হবে কিছুক্ষণ পরেই আমাদের সম্মানিত সভাপতি কথা বলবেন দোয়া হবে আমি একেবারেই সংক্ষেপে কয়েকটি কথা বলে আমার আলোচনা শেষ করবো ইনশাল্লাহ প্রথমে আল্লাহ সুবানহতলার কাছে আমি নিজেও তার দ্বিতীয় জানা যায় ভোলায় অংশগ্রহণ করার সৌভাগ্য হয়েছে আমি বাড়িতে এসে পরিবারের সাথে শেয়ার করছিলাম যে একজন মৃত মানুষের চেহারা আমি অনেক দেখার সুযোগ হয়েছে মানে এত প্রাণবন্ত এবং জীবন্ত হতে পারে এটা খুব কম দেখার সুযোগ হয়েছে আমার আমি অ্যাম্বুলেন্সের জানালা খুলে যখন ওনার দিকে তাকিয়েছিলাম আমার মনের অজান্তে মনে হয়েছিল যে আমি যদি এখন ওবায়দাকে একটা সালাম দেয় আমার মন কেন যেন বলছিল যে উনি হয়তো সালামের জবাব দিয়ে ফেলবেন মানে তার ধাড়ি তার মুখের অবয়ব অথচ সাধারণত আপনারা খেয়াল করবেন যে ফ্রিজিং অ্যাম্বুলেন্সে কোনো কফিন বা লাশ বহন করলে নর্মালি এগুলো একটু হয়ে যায় আর কি ডিজেপ্যারেন্স হয়ে যায় আমি মন থেকে আমার মন দৃঢ়ভাবে বিশ্বাস করে আল্লাহ আলা আমাদের অত্যন্ত প্রিয় মানুষ মাটির মানুষ আমরা সবাই মাটির মানুষ কিন্তু উনি একেবারে আদতে মাটির মানুষ আমি বোধহয় খুব চ্যালেঞ্জ করে বলতে পারবো ওনার পরিবারকেও বলতে পারবো উনি কখনো রাগ করেছেন এটা কেউ দেখেছেন কি না এটা বলতে পারলে আমি তাকে পুরস্কৃত করব আমার ব্যক্তিগতভাবে উপলব্ধি বলছি আমি খুব ছোট সময় থেকে পাওয়ার সুযোগ হয়েছে ওনাকে মানে ওনাকে কেউ রাগ করতে দেখেছেন এটা যদি কেউ বলতে পারেন তাহলে আমি তাকে পুরস্কার দেবো আমি একটা জায়গায় বলেছি আর আজকেও বললাম মানে একেবারে আমার আবেগের জায়গা থেকে না যে রাগ মুক্ত জীবন এটা অসম্ভব আমাদের জীবনের জন্য অথচ সেই মানুষটা দেখেন মাল্টিপল ওয়ার্ক করেছেন শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কাজ করেছেন ইন্টেলেকচুয়ালি ওয়ার্ক করেছেন পলিটিক্যাল ওয়ার্ক করেছেন এজুকেশনাল ওয়ার্ক করেছেন কালচারাল ওয়ার্ক করেছেন এটা সত্যি কম্বিনেশনটা এটা অসম্ভব শুধু না এটা বিস্ময়কর একটা ব্যাপার এবং শুধু কাজ করেন আমরা তো কাজ করেছি না আমিও তো শিল্পী আমাকেও যদি এখন একটা গান গাইতে পারেন একটা গান গাইতে পারবো কিন্তু উনি যে যে জায়গায় কাজ করেছেন প্রত্যেকটি জায়গায় অত্যন্ত সফলভাবে কাজ করেছেন শিশুদের কাছে উনি এখনও প্রিয় এখনও ওনাকে শিশু সংগঠন মনে করে যে উনি তাদের অভিভাবক মানে যতক্ষণ ছিলেন আবার যদি মুরব্বিদের আন্দোলনে রাজনৈতিক আন্দোলন ছাত্র শিবিরের বক্তব্য এখন যদি ভিডিও ক্লিপ শোনেন তাহলে উনি এত ভদ্র মানে উনি তো ঠান্ডা মানুষ উনি কখনো রাগ করেন না শিবিরের কনফারেন্সের বক্তব্য শুনলে এটা আমার মনে হবে না আমি খুব পুরোনো বক্তব্য যে এত ঠান্ডা মানুষ শিবির চালাইছে কীভাবে চালাইছে না শুধু শিবির তো আবার কেন্দ্রীয় সভাপতি ছিল আমরা তো সেই শিবিরের কর্মী ছিলাম আমাদের মেজাজ তরিকত একটু আল্লাহ মাফ করুন জানি না আমাদের কি হবে আমাদের এখনও অনেকে বলে যে ভাই একটু মেজাজ কমায়েন ভাই একটু ঠান্ডা কথা বলেন ভাই একটু আসতে ভাই তা আমি চিন্তা করলাম যে তাহলে ওবায়দ ভাই কি করছে ছাত্র শিবিরে শিবির চালাইছে কিভাবে চালাইছে না তো শুধু কেন্দ্রীয় সভাপতি খুঁজি আর কেবে গেলাম গিয়ে দিকে অবস্থা খারাপ সাইদি সাহেবের একটা বক্তব্য সম্ভবত ওনার একটা মাহফিল কোথাও একটু সম্ভবত এটা ব্যারিকেড হয়েছে বা কোথাও প্রশাসনের থেকে অথবা কোনো একটা জায়গা থেকে এটা মানে আটকানোর চেষ্টা করা হয়েছে উনি বলেছিল চব্বিশ ঘন্টা সময় লাগবে না যদি এই ব্যাপারে এটা প্রত্যাহার না করা হয় এবং সেই যে ওনার তীব্রতা মানে আমি বলছি যে এই যে ব্যালান্স একটা মানুষ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছিলেন আমি অন্তর থেকে বিশ্বাস করি আল্লাহ তালা তাকে জান্নাতুল ফেরদাওসের জন্য কবুল করবেন আমরা সবাই বলে আমিন দ্বিতীয় হচ্ছে দেখেন যে আমরা যারা আজকে এখানে এসেছি ওনার জীবনের মানে এই অধ্যায়টা তো এরকম যে আমরা এটা এটা কিন্তু উনি আমি আজকে যদি ওনাকে পাওয়ার সুযোগ হতো তাহলে জানতে চাইতাম তো আমার ধারণা উনি জবাব দিতেন যে মাসুদ এটা তো আমার কোনো ব্যাপার নয় এটা তো কোরআনের নির্দেশ আশিদ্দা ও আল কুফফার কুফার রুহা ম্যাও উনি তো আমাদের মধ্যে সবচেয়ে মাটির মানুষ কিন্তু কুফুর মোকাবেলায় ইসলাম বিরোধীদের মোকাবেলায় আল্লাহ মোকাবেলায় ওনাই আবার মাটির মানুষ না